অনেকেই জিজ্ঞাসা করে থাকেন জমির উপরে লাইন আছে, লাইন সরাইতে পারতেছেন না এবং স্থাপনা তৈরি করতে পারছেন না। আজকে এই ভিডিও তাদের জন্য। বিদ্যুতের লাইন সরাতে গেলে কি করতে হয় এবং কিভাবে করতে হয় এবং কত টাকা জমা দিতে হয় বিস্তারিত জানাবো। প্রথমে আপনি চলে আসবেন সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে। বিদ্যুৎ অফিসে এসে বলবেন যে খুঁটি সরাবো, এর জন্য একটা নির্ধারিত একটা ফর্ম আছে। এই ফর্মে ফিল আপ করে আপনি সদস্য সেবা বিভাগ হতে আপনি প্রাথমিকভাবে অনুমোদন নিয়ে আপনি 1725 অর্থাৎ 1725 টাকা বিদ্যুৎ অফিসে জমা দিয়ে আপনি বাসায় বাড়িতে চলে যান। বাকি কাজ বিদ্যুৎ অফিসের। আবেদনের পিছনে প্রাইমারি সার্ভে রিপোর্ট সদস্য বিভাগ হতে প্রদানের পর টেকনিক্যাল সার্ভে রিপোর্ট সহ স্টেকিং শিট প্রদানের জন্য কারিগরি বিভাগে প্রেরণ করবে। কারিগরি বিভাগের লোক সংশ্লিষ্ট স্পট পরিদর্শন করবে। আবেদনটি যেহেতু আমাকে মার্ক করেছিল এবং স্টেকিং শিট প্রদানের জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাই তো আমি চলে গিয়েছিলাম সংশ্লিষ্ট স্পটে। স্পটে গিয়ে দেখি আবেদনকৃত গ্রাহক কর্তৃক মাটি ভরাট করে রেখেছে, কিন্তু বিদ্যুতের লাইনে তারের জন্য কোনো স্থাপনা তৈরি করতে পারছে না। তাই তো আমি প্রথমে চারিদিকে লাইনটাকে দেখলাম এবং কিভাবে কি করা যায়, এবং আবেদনকৃত গ্রাহক চাচ্ছে যে রাস্তার পাশ দিয়ে লাইনটা নতুন করে নির্মাণ করতে। বর্তমানে জমি যেহেতু সোনার হরিণ, তারপরে রাস্তার পাশে জমি এবং মাটি ভরাট করে লাইনটি ঝুঁকিপূর্ণ করে ফেলছে, এর জন্য লাইনটি নতুন করে ডিজাইন করব রাস্তার পাশ দিয়ে নতুন করে লাইন নির্মাণ করার জন্য। আপনি চাইলেও একটি বৈদ্যুতিক লাইনকে যেভাবে খুশি সেভাবে সরানো, স্থানান্তর বা লাইন পরিবর্তন করতে পারবেন না, কারণ বৈদ্যুতিক লাইন স্থানান্তর বা নতুন লাইন নির্মাণের ক্ষেত্রে রয়েছে কারিগরি সুনির্দিষ্ট নির্দেশনা। এই নির্দেশনা মেনেই আপনাকে গ্রাহক বা আবেদনকৃত লোককে যেভাবে সেবা প্রদান করতে হবে, এর জিনিসটা মাথায় রেখেই আপনাকে ডিজাইন বা স্টেকিং প্রস্তুত করতে হবে। পরিদর্শন শেষে এবার স্টেকিং এর জন্য অফিসে উপস্থিত হলাম। এবার স্টেকিং শিট প্রস্তুত করব। আমি আগে থেকে স্টেকিং এবং ডিজাইন প্রস্তুত করে রেখেছি। সাবস্টেশন, থানা, ইউনিয়ন, গ্রাম এবং যে স্টেকিং করেছে এবং শিট সংখ্যা কতটি শিট হয়েছে এখানে উল্লেখ থাকবে। Primary wire 3 phase, size 4 not এবং তারে আছে কাইন্ড তারের ACSR। Existing line এখানে সংশ্লিষ্ট স্টেকিং শিটে সবকিছু আছে। এই মোতাবেক সবকিছু লেখার পরে প্রথমে যেহেতু আমার লাইনটা কিছুটা অ্যাঙ্গেল হবে 4 থেকে 5 ডিগ্রি এবং তার সাইজ যেহেতু 4 not ACSR, তাই তো প্রথম ফিটিংসটা পরিবর্তন করে নিলাম। তার পরবর্তীতে পোলটা বালুতে ভরাট করায় অনেক নিচু হয়ে আছে, তাই পোলটা ওঠানো সম্ভব না। নিয়ার বাই প্লেস করে নতুন একটি পোল এবং ফিটিংস দিয়ে দিলাম। তারপরে খুঁটিতে যেহেতু আমার ওইখানের পূর্বের খুঁটিটা গায়ে তার দেওয়ার জায়গা নাই, পূর্বে ওই পোলটা রেখে দিব। থ্রি ফেজ ট্যাপের লাইন চালু রাখার জন্য C11 এবং নতুন একটা C7 fitting স্থাপন করলাম। তারপরে যেহেতু ওইখানে একটা নতুন পোল স্থাপন পূর্বেই করা ছিল, ওই খুঁটিতে একটা C8 করে নিলাম। তার যেহেতু অ্যাঙ্গেল হবে এবং তারের সাইজ অনুযায়ী পূর্বের লাইনে স্থাপিত সকল তার আর আর করলাম এবং যেহেতু লাইনটা কিছুটা ঘুরবে এর জন্য কিছু নতুন তারও অ্যাডে দিয়ে দিলাম যাতে পরবর্তীতে শর্ট না পড়ে। লাইন রুট পরিবর্তন সহ স্থানান্তরের জন্য যেহেতু 3টে স্টেকিং শিটের প্রয়োজন হয়েছে, তাই অনেকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে সহজে বুঝতে পারে এটার জন্য স্টেকিং শিট প্রতি পাতায় ডিজাইন সহ তারের সামারি করে রাখছিলাম এবং এক নজরে বোঝার জন্য টপ স্কেচ করে দিলাম যাতে কর্তৃপক্ষ সহজে লাইনটা সম্পর্কে বুঝতে পারে এবং কারিগরি বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করতে পারে। ডিজাইনের পর্ব শেষ করলাম। এখন চলে আসলাম যে গ্রাহকের কত টাকা খরচ হবে। এর জন্য সর্বপ্রথম কম্পিউটারের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এস্টিমেট সফটওয়্যার। তাই তো আমি এস্টিমেট সফটওয়্যারে সকল শর্টিং অনুযায়ী ইনপুট দিব। ইনপুট দেওয়ার পরে নতুন, রিমুভ, আর আর এবং সর্বশেষ আছে আউটপুট উইথ রেট, মানে গ্রাহকের টাকা জমা দিতে হবে। আগেই আপনাদেরকে বলে রাখি, গ্রাহকের নিজ প্রয়োজন যদি লাইন এর কোনো পরিবর্তন, পরিমার্জন অথবা বর্ধন করা লাগে, গ্রাহকের নিজ খরচেই এটা করতে হবে। এই ডিজাইনের জন্য অফিস কোনো টাকা বহন করবে না, সম্পূর্ণ খরচ এবং ব্যয়ভার গ্রাহক কর্তৃক বহন করতে হবে। সকল সবকিছু ইনপুট দেওয়ার পরে আমি বুঝতে পারবো, আউটপুট রেটে দিলে বুঝতে পারবো গ্রাহকের কত টাকা আসছে। যাই হোক, এস্টিমেট শেষে টেকনিক্যাল সার্ভে রিপোর্ট লিখে কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করব। কর্তৃপক্ষ বিভিন্ন দিক যাচাই বাছাই এবং বিশ্লেষণ শেষে আবেদনটি অনুমোদন করবে। অনুমোদিত হওয়ার পরে আপনার গ্রাহক বরাবর সিটি যাবে এবং টাকা জমা দিলে পরবর্তীতে ঠিকাদার কর্তৃক আপনাদের এই কাজ করে দেওয়া হবে। যাই হোক, উক্ত কাজটি করতে প্রায় 2 লাখের মতন।